আমি পিন্টু রংবাজ তোমাকে তুমিও বাঙালি আমি খোদা তোমারে কিছু কিছু ভালোবাসা আমাকে ছেড়ে না হও।
আমার কি এই যে
মানুষ মরিলে পরে বিচার হবে কার, কি বলে মানুষ এরকম ই করছে, মানে ফটো তুলছে। আর যখন নাকি এখানে দাদা শুয়ে আছে না।
ভিউয়ার্স, আমাদের বাংলাদেশের সঙ্গীত জগতের কিংবদন্তি কণ্ঠশিল্পী প্রয়াত কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর সাহেব, যিনি আমাদেরকে 6 জুলাই 2020 সালে ছেড়ে চলে যান, তার এই যে সমাধি, সমাধির পাশে যে বোনটি থাকেন, আমি ওনার সাথে কথা বলবো। উনি এন্ড্রু কিশোর দাদার অনেক কাছের একজন মানুষ। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আচ্ছা ভাই, মানে ভালো আছি।
এই যে আপনার পিছনে যার সমাধি, আমাদের বাংলাদেশের সঙ্গীত জগতের কিংবদন্তি কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর সাহেব, এবং পাশে যে ঘর সেখানে আপনি থাকেন, আমাদের এই সঙ্গীত শিল্পী এন্ড্রু কিশোর সাহেব সম্বন্ধে যদি কিছু বলতেন, আপনি তো ওনার কাছ থেকে দেখেছেন, একটু যদি বলেন।
আমি বলতে চাচ্ছি যে আমার এই দাদা এর যে এত ব্যবহার ভালো, আর আমার এই ঘাড়ের পরে হাত দিয়ে বলতো কেমন আছিস, এই নে টাকা নিবি না?
হুম হুম
আমি বলি না, তুমি এখানে আইছো বেশ ভালো কথা, তারপরে কি করব?
হুম হুম
তারপরে এখন দাদা বলছে যে আমি তো এখানে আসি, দেখি তোমার জন্য কিছু করা যায় নাকি।
হুম
তারপরে আমার ছেলেকে উনি গলা ধরে তারপরে এখানে ফটো তুলছে।
মাশাআল্লাহ।
তারপরে আমার দাদার একটা দিদি আছে শিখা বিশ্বাস,
হ্যাঁ, ওনার বোন, হ্যাঁ, উনি ডাক্তার।
তারপরে বিপুল বিশ্বাস।
হুম
তারপরে আমি এখানে থাকাতে এই যে একটা সাধারণ ঘরে আমি থাকি, কিন্তু আমাকে কেউ কোনো বেতন দেয় না। এই জন্য দাদা খুব দুঃখ করছিল যে এত কষ্ট করে দিন রাত 24 ঘন্টা সে খোলে আর সে কোনো টাকা পয়সা পায় না।
আচ্ছা। হুম হুম
এরকম করে মানে দাদার সাথে আমি কথা বলতাম, কিন্তু ওনার মতন একটা শিল্পী হয় না। হ্যাঁ, ওনার মতো শিল্পী হয় না।
অন্যরকম ওনার কথা বলে মানে
আমার ছেলের সাথে যখন গলা ধরে এরকম ই করছে, মানে ফটো তুলছে, আর যখন নাকি এখানে দাদা শুয়ে আছে না, তখন আমি দাদাকে বলি তুমি তুমি ঘুমাই আছো, তুমি তোমার আর কিছু না, তুমি স্বর্গে গেছো।
হুম হুম ও হুম
শিল্পীরা কোনোদিন খারাপ জায়গা যায় না।
হুম
তারপরে আমি যখন দাদার এই সম্বন্ধে বলতে বলতে আমার চোখের জলে আমি যখন ভিজে যাই, তখন আমার ছেলে বলে যে মা এইবার মামার গান শুনবা। হ্যাঁ, তাই যখনই আমার ওই দাদার গান আমার ঘরে যখন টিভিতে হয়, হ্যাঁ, তখন আমি আর দেখতে পারি না যে এই দেখো লোকটা আমার এই হাতের বামে শুয়ে আছে আর আমার ঘরে গান গাইতে আছে।
হুম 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 ঠিক থাকতে পারেন না। হুম আহ, সে একটা কিরকম একটা অনুভূতি, খুব দুঃখের।
হ্যাঁ, এর মতন কষ্ট আর নাই যে এখানে একটা ভদ্রলোক আছে শুয়ে।
ভদ্রলোক বলতে উনি তো আমাদের বাংলা গানের, আমি কি বলবো যে নারী ভুড়ি সবকিছু।
তারপরে সে যে রিনা রিনা,
এই যে ভদ্রলোক বলতে উনি যে আমাদের বাংলাদেশের সঙ্গীত জগতের যে কি, আসলে ওনাকে ছাড়া বাংলাদেশের গান কল্পনাই করা যায় না, এত বড় মাপের একজন শিল্পী। হ্যাঁ, যেটা বলতেছিলেন বলুন।
তারপরে আমি বলছি যে এইরকম একটা গান গাইছেন, দেখেন তো ডাক দিয়েছেন দয়াল আমারে, হ্যাঁ ডাক দিয়েছেন দয়াল আমারে, থাকবো না আর বেশি দিন তোদের মাজারে।
হুম, হ্যাঁ, অনেক বিখ্যাত একটি গান। হ্যাঁ, তাই হয়েছে।
আর তাই তো হইলো, তোদের মাজারে থাকবে না। তখন আমি মেট্রিক পরীক্ষা দেই, হ্যাঁ, যখন তখন দাদা এরকম গান টান গাইতো, আমাদের বাড়ির সবাই শুনতো।
হুম হুম হুম
আমার বাবা বলতো যে বেশি একটা বয়স না, এর বাড়ি হয়েছে বরিশালের দিকে ইত্যাদি।
হুম
তারপরে আমি যাই হোক দাদার সাথে আমার ওইভাবে ভালোবাসাটা ছিল। আসলে পরে একটা জোরে ডাক দিত, আর সেই ডাক দেওয়ার পরে তারপর হানিফ সংকেত দাদা, উনি এই দাদাকে যথেষ্ট ভালোবাসে।
হুম হুম অনেক ওনার বন্ধু ছিল তো।
হ্যাঁ, তারপর যে কি বলবো যে আমি না এসে আর পারলাম না।
হুম হুম হুম
হ্যাঁ, তারপরে দাদা ওনার প্রশংসা করলো, মানে যে আসে সেই ওনার প্রশংসা করে।
উনি তো সেই ধরনের মানুষই, উনি তো সেই যোগ্যতা।
হ্যাঁ, একজন মুসলিম মুরব্বী উনি আসছে, ওই সে বলছে মা আমি আর ঘরে থাকতে পারলাম না ওর গান শুনে, এই দিকে চলে এসেছি।
হুম
আর একটা ছেলে এখানে এসে হাউমাউ করে কাঁদতে আরম্ভ করছে।
আহ
তারপরে আমি দাঁড়াই দাঁড়িয়ে দেখলাম যে যে যারে যে বেশি ভালোবাসে সে তারে হারায়।
হুম হুম হুম
হ্যাঁ, তাই দাদা তুমি যে শুয়ে আছো, তোমার যে মা তোমাকে দুনিয়াতে যে আনছে দাদা, তুমি একটা স্বর্গের একটা বেহেশতের সাথে তোমার একটা যোগাযোগ হয়ে গেছে।
হুম
আর এত তার মিষ্টি চেহারা, এত তার ব্যবহার ভালো যে ভাষায় প্রকাশ করা যায় না।
হুম হুম হুম
হানিফ সংকেত দাদা যখন বলো যে আমি কি আর বলবো, আমি না এসে আর পারলাম না, সার্কিট হাউসের থেকে এখানে চলে আসলো দাদা, এসে এখানে অনেক কথা টথা বললো, গল্প করলো, তাই এই পাশে বসে ফটো তুললো।
হুম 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 হুম
মানে সে আমার দুই ছেলে আমার মেয়ে, এরা যে কত যে এনার সাথে যে আপন ছিল। আমার মেয়ে ওনার বোনের ওখানে চাকরি করতো, আমার মেয়ে একজন নার্স, নাম হচ্ছে গ্লোরিয়া।
হুম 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 হুম
ওই মেয়েও বলতো যে মা মামা না আমার সাথে খুব মজা করতো, হ্যাঁ মজা করতো।
আচ্ছা।
তা আমি বলতাম যে ভালো মানুষ তো, ওর তো ভিতরে কোনো অহংকার নেই।
হুম
আর একটা জিনিস আমি ওনাকে দেখছি, উনি যেখানে সেখানে বসে খাইতো, সাধারণ লোকের খাবার খাইতো, সাধারণ লোকের কাছে খাবার কিনতো, যেখানে খাবারের দাম 10 টাকা উনি 500 টাকা দিয়ে দিত, 10 টাকার জায়গায় 30 টাকা দিয়ে দিত।
না, এটা কত বড় একটা গুণ। হুম হুম হুম
মানে এত ভালো মানুষ জগতে হয় না। তাই আমি কই যে আল্লাহ তুমি যে ওকে যে দুনিয়ার থেকে নিয়ে গেছো, ও তো স্বর্গে আছে, ওর একটা স্ত্রী আছে, দুইটা ছেলে মেয়ে আছে, হ্যাঁ বাইরে থাকে।
হুম ছেলে আছে, হ্যাঁ, ওরা তো বাইরে থাকে, অস্ট্রেলিয়া থাকে সম্ভবত। হুম হুম
তাই আমার কথা হয়েছে কি যে আমি দাদাকে যেভাবে শ্রদ্ধা করি, ভালোবাসি, মজা করি, তাই আমি সৃষ্টিকর্তাকে বলি, আল্লাহকে বলি যে আল্লাহ তুমি ওকে বেহেশতে তুমি রেখেছো, আর এই যে ওর গানগুলো যে আমাদেরকে যে এত যে ই করে, মানে ভাষায় বোঝে, মানে ও ও ও গান গাইলে পরে আমি যেন কেমন থমকাই উঠি।
আবেগে, হুম আহ হ্যাঁ
হ্যাঁ, আমার ছেলে বলছে মা এই যে মামার গান শুরু হয়ে গেছে, হ্যাঁ এই যে শোনো।
হুম
তা আমি চোখের জলে আমি এইটা বলি যে আমার এই দাদাটা, এই শিল্পী এখানে ঘুমাইয়াছে আর আমার ঘরে গান হয়।
সেটাই তো একটা
আমার মতন কষ্ট যেন কেউ যেন না পায়। আমি যেরকম কষ্ট যেরকম পাইছি, যে এটার ভাষণ আমার স্বামী এ এসে এরকম করে, মানে সবাই, আমার দুইটা ছেলে একটা মেয়ে, হ্যাঁ।
শ্রদ্ধা জানায় ওনার প্রতি।
আর আমার স্বামীকে উনি ভালোবাসতো, ওই যে আমার স্বামী বসা।
হুম
তা আমার কথা হয়েছে কি যে সবাই তো মরে যাবে, হ্যাঁ সবাই মরে যাবে, কিন্তু এই যে সবাইকে কান্দাইয়ে গেল।
হুম সবাইকে যেতে হবে, সেটাই তো। এখনো ওনার হাজার হাজার ভক্ত দেশ বিদেশে ওনার জন্য, ওনার গান শুনলে আবেগে মানে কি বলবো ইমোশনাল হয়ে যায় সবাই। আর এই যে এন্ড্রু কিশোর সাহেব, ওনার কয়েকটা গানের নাম বলুন না। একটা তো বললেন ডাক দিয়েছে দয়াল আমারে, আর কি গান আপনার পছন্দের ওনার যদি বলতেন?
ওই যে
যেমন হায়রে মানুষ রঙিন মানুষ আছে,
হায়রে মানুষ রঙিন মানুষ, তারপরে এই যে গরিব একটা ওই যে ওটাকে কি বলে, এই যে দাঁড়াই আছে, আর এই একটা মেয়ে, গানটা মনে আসছে না, হ্যাঁ একটু আপনি মনে করাই দেন আমাকে।
আমি কোনটা তো বুঝতেছি না, আমি যদি বলতেন অ্যাকুরেট ভাবে। যেমন জীবন হইলো ইটের বাটা, এটা একটা গান আছে ওনার। যেমন ওনার গান আছে আপনার আমার সারা দেহ খেউ গো মাটি, অনেক গান। আসলে কোনটা আসলে ওনার?
ওই যে ট্রেনে করে যায় এই যে গরিব মেয়েটা, এটা একটা কি একটা গান যেন আছে।
হুম হুম আচ্ছা যাই হোক, হয়তো আপনার নাম এই মুহূর্তে মনে পড়তেছে না ওনার গানে।
এই যে অল্প দিন আগেও দাদাই গানটা গাইলো, মেয়েটার দিকে এরকম করে তাকাই আছে, আর মেয়েটা ই করলো, দাদা গানটা শুনলো, মানে দাদা আর ওই মেয়েটা পরপর দুজনে গান গেল।
হুম হুম একসাথে। আচ্ছা, ওইটা হয়তো এখন হয়তো আমিও বুঝতেছি না কোন গান, আসলে দেখলে বলতে পারতাম। আচ্ছা, এই ওনার এই যে সমাধি, এটা তো রাজশাহী সদরে, এটা দেখতে কি আসে ওনার আত্মীয় স্বজন কি আসে? বাইরে তো ওনার ভক্তরা তো আসে।
এখন আমার ব্যাপার হচ্ছে কি যে আমি তো সবসময় থাকি না ঘরে, মানুষ আসে, এখন কে যে ওনার আত্মীয় আর কে যে ওনার মানে আত্মীয় বলতে এই যে যারা মুসলমান তারাই মনে হয় ওনার আত্মীয়, কারণ ওরা যখন এসে যখন এখানে এরকম করে যখন এরকম যখন করে যখন কান্দে, এইটাই তো বড় আত্মীয়।
হুম হ্যাঁ হুম বড় বড়।
হ্যাঁ, আর এই যে যারা
আর আমার একটা জিনিস কি, ওনার কণ্ঠের ভিতরে একটা মানে মধু ছিল, মধু আমি বলবো, এত সুন্দর কণ্ঠ দাদার।
মানে মানুষের তো সুর তো আমি অনেকেই শুনছি,
এবং আমি আমার দুঃখ লাগে যে এই যে এন্ড্রু কিশোর সাহেব, এটা আমার ওপিনিয়ন, যে উনি যদি আজকে ভারতে থাকতো উনি কুমার শানুর পর্যায়ে চলে যেত উনি।
কে বলে মানুষ মরে
হুম হুম
ও মানুষ মরিলে পরে, মানুষ মরিলে পরে বিচার হবে কার? জীবনে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। ও মানুষ, মানুষ মরিলে পরে বিচার হবে কার? কি বলে মানুষ মরে।
অনেক সুন্দর একটা আধ্যাত্মিক গান, অনেক সুন্দর।
এটা আমার নিজের।
আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে একটাই রিকোয়েস্ট করব, শত শত যারা এন্ড্রু কিশোর ভক্ত আছেন তাদের একটাই দাবি, রাজশাহীতে ওনার নামে একটা রাস্তা বা কিছু একটা করে দেওয়া হোক, যাতে সারা জীবন মানুষ তাকে মনে রাখে। সেভাবে কিন্তু কিছুই করা হয় না ওনার জন্য। এটা খুবই দুঃখজনক। এত বড় একজন শিল্পী, যদিও একুশে পদক পেয়েছেন উনি, তাও মৃত্যুর পরে, কিন্তু আরো আমি আমার মতে ওনার জন্য একটা রাস্তা বা এমন কিছু একটা করে দেওয়া হোক যাতে সারা জীবন মানুষ এন্ড্রু কিশোরকে স্মরণ করে। কারণ অনেক দিয়ে গেছেন আমাদেরকে উনি, আমাদের বাংলা চলচ্চিত্র বলেন, বাংলাদেশের গানে অনেক কিছু করে গেছেন।
একটাই জিনিস জানতে হবে যে যে মরে সে কান্দে না, যে মরে গেছে সে কান্দে না, কিন্তু উনি তো সবাইকে কান্দেই থুয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ,
সেই তার কর্ম ছিল, সেই তার কাজ ছিল, গুণী ছিলেন তিনি, তিনি অনেক গুণী ছিলেন। আসলে ওনাকে আমি যদি
উনি ছোটবেলার থেকেই নাকি একেবারে মানে সরল সহজ, একেবারে সরল সহজ।
সহজ সরল মানুষ, অনেক ভালো, ওনাকে দেখলেও বোঝা যায় সেটা
হ্যাঁ, মানুষকে কোনো সময় উনি তুচ্ছ করতো না, এইটাই এসেছে বড় কথা। তুচ্ছ করতো না, এরে দেখে গলায় হাত দেয়, ওরে দেখে গলায় হাত দেয়, এরে দেখে টাকা, ওরে বলেছে নে টাকা, এই যে এরে 500 টাকা, ওরে 1000 টাকা, এরে 2000 টাকা, এরে দেয়, এইটাই তো বড়।
বড় পাওয়া।
ওরে এই না ভুবন ছাড়তে হবে দুদিন আগে পরে, না ব্যথার বিষে হৃদয় দিলে দিলে হয় রে। না পারে সে যেতে আমার কোনদিনও ছেড়ে।
তো ভিউয়ার্স, আজকে যে ব্লগ করলাম বাংলাদেশের সঙ্গীত জগতের কিংবদন্তি কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর সাহেবের যে সমাধিটি নতুন করে সংস্কার করা হয়েছে সেটা, এবং পাশাপাশি ওনার খুব কাছের একজন বোন, ওনার খুব কাছের সেই বোনের সাক্ষাৎকার, যিনি এই দেখছেন যে এন্ড্রু কিশোর সাহেবের সমাধির পাশে হচ্ছে ওনার বাসা, এই ঘরে উনি থাকেন, প্রায় সময় এই সমাধিটি দেখাশোনা করেন, তার সাক্ষাৎকার। আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad vlog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।